নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই কিন্তু আমি মাঠে এলাম। তো আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে দাদা, ধানের শীষ বের হয়ে গেছে, এই মুহূর্তে কোনো কিছু কি স্প্রে দেওয়ার প্রয়োজন রয়েছে? আপনারা অনেকখানে অনেকজনের ভিডিও নাকি দেখেছেন, দেখে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যে আবার অনুখাদ্য দিতে বলছে, আবার পিজিআর ব্যবহার করতে বলছে। তো আমি অ্যাকচুয়ালি বলবো না যে এগুলো দেওয়া যাবে না, কিন্তু দেওয়া গেলেও কোন সময় দেওয়া লাগবে এ নিয়ে কিন্তু আমার প্রচুর ভিডিও দেওয়া রয়েছে আপনাদের মাঝে। আপনারা এখন কি এই অনুখাদ্য বা পিজিআর দেওয়ার প্রয়োজন রয়েছে, বা এখন এই মুহূর্তে আপনারা ধানের শীষ বেরিয়ে গেছে কোন কাজগুলো করতে হবে এ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের মাঝে পৌঁছে যায়। তো একদম সঠিক কথা বলতে গেলে কি, আপনারা যারা প্রকৃত চাষি, অর্থাৎ অনেক দিনের অভিজ্ঞতা, আপনারা ধান চাষ করে আসছেন, আপনারা কিন্তু সময় মতো অনুখাদ্য পিজিআর কিন্তু স্প্রে করেছেন, এটা হলো বাস্তব কথা। কিন্তু এখন আবার অনেকে অনেকজনের ভিডিও দেখে বলছেন, দাদা উনি বলছেন যে আমার ধানে এখন অনুখাদ্য বা পিজিআর দিতে, তাহলে ধানের ফলন অনেক বেশি ভালো হবে। তো এরকম কোনো ব্যাপার নয়। যদি আপনারা অনুখাদ্য বা পিজিআর ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু ধানে কিন্তু আর এগুলো নতুন করে দেওয়ার কিন্তু একজনই একদমই প্রয়োজন নেই আর কি। আর একটা কথা বলবো, যেটা হচ্ছে আপনাদের কি কি এই সময় বিষয়গুলো মাথায় রাখতে হবে। দেখুন, সব জমিতে তো এই সময় জল দেওয়া সম্ভব নয়। বেশিরভাগটা আমরা আমন ধান রোপণ করে থাকি সাধারণত বৃষ্টির উপর নির্ভর করে, তাই জমিতে কিন্তু এই সময় পর্যন্ত একদম উঁচু জমি বাদে যেগুলো মধ্যম জমি বা নিচু জমি রয়েছে সেগুলোতে যথেষ্ট পরিমাণে কিন্তু জোর রয়েছে বা রস রয়েছে, জল রয়েছে, যার কারণে ধান কিন্তু পুষ্ট হতে খুব একটা অসুবিধে হওয়ার কথা নয়। এবং এর পাশাপাশি এই সময় আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। ধানের শীষ বেরিয়ে গেল, ধানের শীষ বেরোনোর পরে মোটামুটি তিন চার দিন পর যখন যখন যে সময়টা ধানের ভেতরে রস অর্থাৎ ধান পূর্ণ হওয়ার আগে আগে আপনারা যদি পারেন, যদি জমিতে আপনাদের নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্ট, গিট ব্লাস্ট দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা ট্রাইসাইক্লোজল গ্রুপের ছত্রাকনাশক এবং তার সাথে আপনারা যেহেতু এই সময় একটু গান্ধী পোকার আক্রমণ হতে পারে বা কিছু মাছির আক্রমণ হতে পারে, এই উড়ন্ত কিছু পোকামাকড়ের আক্রমণ হতে পারে, খুব কম পয়সায় আপনারা ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক আপনারা লিটারে দু এম এল করে সেই দুটো স্প্রে করতে পারেন। যদি জমির অবস্থা খুব খারাপ হয়, বেশি পরিমাণে গিট ব্লাস্ট বা নেক ব্লাস্ট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা ন্যাটিভো স্প্রে করুন, খুব সুন্দর আপনারা এই সময় রেজাল্ট পাবেন। এবং আরেকটা বিষয় বলে রাখি, অনুখাদ্য কারা প্রয়োগ করবেন, যারা এর আগে কোনো অনুখাদ্য প্রয়োগ করেননি তারা লিটারে তিন গ্রাম করে এই সময় সালফার নিন, এইট্টি পার্সেন্ট সালফার যেটা রয়েছে, লিটারে তিন গ্রাম করে সালফার নিন। আর হচ্ছে যেটা পটাশ রয়েছে, আমাদের যদি এমওপি পটাশ হয় তাহলে সেটাকে আপনারা লিটারে লিটারে বলবো না আমি, প্রত্যেক পনেরো থেকে ষোলো লিটার ড্রামে পঞ্চাশ গ্রাম ভালো করে ভিজিয়ে ছেঁকে নিন। আর যদি আপনাদের এলাকায় যদি স্প্রে পটাশ জিরো জিরো পঞ্চাশ পাওয়া যায় বা বাংলাদেশে কুইক পটাশ নামে পাওয়া যায়, অর্থাৎ এর মধ্যে পটাশ রয়েছে এবং সালফার রয়েছে, তো এই পটাশিয়াম সালফেটটা আপনারা কিন্তু ষাট থেকে সত্তর গ্রাম হিসেবে কিন্তু আপনারা প্রত্যেক ব্যারেলে নিয়ে কিন্তু স্প্রেটা দিতে পারেন। এবং এই সময় আপনারা জিঙ্কও মেশাতে পারেন, পার লিটারে পার লিটারে এক গ্রাম অনুপাতে আপনারা জিঙ্কও মেশাতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু অযথা একবার দিয়েছেন তারপর আবার আর কি দেবেন এরকম কোনো ভাবনা চিন্তার কোনো কিন্তু বিষয় নেই যে তাতে কোনো আপনার টেনশন মুক্ত থাকবেন যে আপনার দিতে হবে না। আর একটা বিষয় বলে রাখি, আপনাদের জমিতে যদি কারেন্ট পোকা ধরে থাকে বা বিপিএইচ বা বাদামি ঘাস ফড়িং যদি ধরে থাকে গোড়ায়, গোড়া পচে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এর ওষুধটা আপনারা দিতে পারেন। এছাড়া কিন্তু আদার্স কোনো আর যারা দিয়েছেন তাদের কোনো দেওয়ার মতো কোনো বিষয়বস্তু আমি দেখছি না। আর আমি একটা বিষয় দেখাচ্ছি আপনাদের মাঝে, আপনারা একটু দেখুন। এই যে ধানের জমিটা দেখছেন বন্ধুরা, এই যে ধানের জমিটা দেখছেন, এটা মোটামুটি ধান বেরিয়ে গেছে। ধান বেরিয়ে যাওয়ার পর মোটামুটি কিন্তু শীষ হেলে গেছে, দেখুন শীষ নিচের দিকে হয়ে গেছে। যারা ধান খেতে স্প্রে পাগল কিছু কিছু চাষি ভাই রয়েছেন, স্প্রে দিতে খুব পছন্দ করেন, আপনাদের বলবো আপনারা সবসময় যদি স্প্রেটা দিতে চান জমিতে, এই যে শীষের মাথা যখন হেলে যাবে না, তখন আর কোনো স্প্রে দেওয়ার দরকার নেই, ফালতু পয়সা নষ্ট হয়ে যাবে। তাই বলছি আপনারা নিশ্চিন্তে থাকুন, এর আগে সুন্দরভাবে আপনারা পরিচর্যা করেছেন, আবার এই এত ঘাবড়ানোর কিছু নেই। এখন এই কয়েকদিনে আর দিয়ে সেরকম কিছু আশানুরূপ ফল কিন্তু আপনারা পাবেন না। তাই যদি কোনো সময় অনুখাদ্য পিজিআর না স্প্রে করে থাকেন, সেক্ষেত্রে ধান বেরোয়ার পর আপনারা একবার পটাশিয়াম সালফেটের সাথে অনুখাদ্য আপনারা মেশাতে পারেন সামান্য পরিমাণে, কিন্তু খুব বেশি নয়, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। অনেকেই কিন্তু ডোজের কম বেশিতে কিন্তু অনেক সময় গাছ পুড়িয়ে ফেলে, শীষ নষ্ট হয়ে যায়। গিট ব্লাস্ট হলে আপনারা ব্লাস্ট রোগ হলে আপনারা ট্রাইসাইক্লোজল বা হচ্ছে এখন ন্যাটিভোটা আপনারা ব্যবহার করতে পারেন, এই সময় খুব ভালো কাজ করে ধানের জমিতে। বা কারেন্ট পোকার আক্রমণ হলে বা আবারও বলছি যদি শোষক পোকার কোনো আক্রমণ হয় সেক্ষেত্রে কীটনাশক স্প্রে করুন, আদারওয়াইজ কোনো কিছুর দরকার নেই। দেখুন এই যখন এরকমভাবে ধানের শীষ হেলে যাবে, হেলে গেলে কিন্তু মাথা যখন হেলে যাবে আর কিন্তু কোন কোনো কিন্তু আপনাদের স্প্রে দেওয়ার কিন্তু দরকার নেই। ধানের জমিটা দেখুন খুব সুন্দর, এটা হচ্ছে নুজিবিদুর কোম্পানির যে ধানটা রয়েছে বিবি ইলেভেন গোত্রের, খুব সুন্দর হয়েছে। তো এই ছিল বন্ধুরা আজকের আপডেট। সকালে ভালো থাকবেন, শীঘ্রই ভুট্টা এবং আরও আলুর ভিডিও নিয়ে আসবো দু একদিনের মধ্যে। কোন কোন চাষি ভাইদের কী কী সমস্যা রয়েছে, আপনাদের সমস্যাগুলো থাকলে আমাদের চ্যানেলের মাঝে তুলে আমাদের কমেন্ট বক্সে তুলে ধরবেন এবং সবসময় আমি আপনাদের সঠিক উত্তর দিতে দিয়ে সাহায্য করার চেষ্টা করব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।